হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে ইতিমধ্যে আরেকটি সলমানকৃত সাইট তুলে ধরলাম। আমাদের সলমানকৃত সাইটটি হয়েছে ফেনীর দাগনভূঞার বেগের বাজারের ভিতরে বটতলা এবং মুমাইশপুর। আমাদের সলমানকৃত সাইটে এখন বর্তমানে ঘষা মাজার কাজ চলতেছে। আমাদের অভিজ্ঞ মিস্ত্রি কাজ করতেছে, পাথর দিয়ে ভালো করে ঘষে এক কোট ড্যামশেড সিলার মারা হবে, এরপরে দুই কোট ফাট্টি টানে বেস কোট করে লাক্সারি শাইন করা হবে। দেখেন, দুইতলা ডুপ্লেক্স ঘর, প্রত্যেকটা রুমে ব্যালকনি আছে। যদিও একটু দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা কিচেন। আমাদের আরেক মিস্ত্রি কাজ করতেছে। গোলাই কেন উঠে নি রিফাত? হ্যাঁ, উঠে যার কেন? ঘরটি হয়েছে দুইতলা ডুপ্লেক্স। এখানে ভালো করে ডলে ঘষে পরিষ্কার করে সিলার মেরে পাট্টি টানে ভালো করে লাক্সারি শাইন করা হবে। পুরো ঘরের কাজ দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। আর আমাদেরকে দিয়ে কাজ করে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর না হয় আমাদেরকে মেসেঞ্জারে নক দিলে হবে।